আমি যে ডেকেছি বলেছো ওকে?
বলেছি তো বাবা, বলেছি, একটু অপেক্ষা করো, ঠিক চলে আসবে। ওই তো, ওই তো আসছে। বলেছিলাম না আসবে।
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার ভাবি, হঠাৎ আমাকে তলব?
কি করবো বলো, তোমার বন্ধুকে দিয়ে তো হবে না, তাই আমাকেই আসতে হলো।
সে না হয় বুঝলাম, কিন্তু ব্যাপারটা কি?
সেদিন খাবার দাবার সব কেমন ছিল?
খুব ভালো, একেবারে জমিয়ে খেয়েছি।
আর আমার ননদ, তাকে কেমন লাগলো?
খুব সুন্দর,
পছন্দ হয়েছে তাহলে?
খুব খুব পছন্দ হয়েছে।
আর তোমাদের জিয়াদ ভাইয়ের কেমন লেগেছে?
দাদার? হ্যাঁ, ভালোই লেগেছে। আমাকে বলছিল তো শাহজাহানের বোনটা বেশ সুন্দর।
আমি আসলে শাবানার বিয়ের জন্যই তোমাকে এখানে ডেকেছি।
সেটা অবশ্য আমি সেদিনই কিছুটা বুঝেছিলাম।
কি করব বলো, তোমার বন্ধু তো সাহস করে বলতেই পারছে না, তাই তোমাকে ডাকলাম। তোমাকে কিন্তু আজকেই বলতে হবে ভাই।
হ্যাঁ, আজ কেন, আমি এক্ষুনি বলে দিচ্ছি।
ব্যাস মিটে গেল। দেখলে, এই ছোট ব্যাপার আর তুমি বলতে পারছিলে না। তুমি তাহলে ভাই আজকেই জিয়াদ ভাইকে বলো।
জিয়াদদাকে কেন?
আরে জিয়াদদার সঙ্গেই তো আমরা সম্বন্ধটা করছি। তুমি কি ভাবলে তোমার জন্য?
হ্যাঁ, মানে আমি তো সেই রকমই।
আরে না না, ওই মেয়েকে কি তোমার পাশে মানায়? আমার এক চাচাতো বোন আছে, লেখাপড়াও জানে, আর শাবানার চেয়ে 10 গুণ সুন্দর দেখতে। আমি ওর সঙ্গে তোমার সব ব্যবস্থা করে দেবো। তুমি শুধু তার আগে জিয়াদ ভাইয়ের সঙ্গে শাবানার বিয়ের কথাটা পাকা করে ফেলো।
আমি ঠিক এ ব্যাপারে।
আমি জানি জিয়াদ ভাই তোমার কথা খুব শোনে, আর জিয়াদ ভাইয়েরও ইচ্ছে আছে 16 আনা, শুধু বলতে পারছে না। সেই কাজটা তোমাকেই করে দিতে হবে।
আমি
গরিব ঘরের মেয়ে, দুটো ভালো মন্দ খেয়ে বাঁচতে চায়, এইটুকু উপকার করতে পারবে না তুমি? আর তোমার বিয়ের দায়িত্ব তো আমি নিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আশা করি হয়ে যাবে।